Hello, Assalamu alaikum. Good, good evening, good morning, good afternoon. এই মুহূর্তে যারা আমাদেরকে লাইভ দেখছেন বা পরবর্তীতে রিপ্লে দেখবেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই লাইভ সেশনটা আমার জন্য very very special. I feel truly honored and grateful to have two incredible person with me today. First of all, my heartfelt congratulations to Ayesha Arrashid Apu. তিনি সম্প্রতি একজন সার্টিফাইড কোচ হয়েছেন। আপু, আমা আপনার লিডারশিপ, কনসিস্টেন্সি এবং ডেডিকেশন আমার মতো অনেকের জন্য inspiration. To me, you are lighthouse.
Thank you. Thank you so much, Apu.
And a very warm welcome to Mohammad Khalid Saifullah Shimanto, যে আজকে তার জীবনের প্রথম লাইভ সেশনে আমার সাথে যুক্ত হয়েছেন। We are so proud to have you here.
Thank you. Thank you so much.
Welcome.
Okay.
আজ আপনাদের দুজনকে একই প্ল্যাটফর্মে পেয়ে আসলে আমি আমি খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ যে আজকে আমার সাথে জয়েন করেছেন। তো আজকের গেস্টদের কাছে যাওয়ার আগে আমার আমার পরিচয়টা, ছোট্ট পরিচয়টা আমি দিয়ে নিচ্ছি। আমি Naznin Akter, last twenty two years Ontario কানাডাতে আছি। I'm a proud digital business owner and global mentor. তো এখন আমি আমার গেস্টদেরকে দুজনকেই প্রথমে অনুরোধ করব যে প্লিজ আপনাদের পরিচয়টা দিয়ে নিন। প্রথমে আমি যাচ্ছি সীমান্তর কাছে। তো please introduce yourself.
Uh,
Thank you.
আসসালামু আলাইকুম। আ আমি মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ সীমান্ত, উইনিপেগ, ম্যানিটোবা থেকে। আ গত আড়াই বছর ধরে কানাডাতে আছি। পড়াশোনার পাশাপাশি part time job, full time job, এটা নিয়েই জীবন যাচ্ছে। সো এই আরকি।
Thank you. Thank you so much.
ওকে।
তো আর এখন আমি যাচ্ছি আয়শা আপুর কাছে। আয়শা আপু, আপনি আপনার ইন্ট্রোডাকশনটা একটু দিবেন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। Thank you Naznin আপু এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্টের জন্য and congratulation Shimanto for your first go live.
ওকে।
আ যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন, আমি Ayesha Arrashid. I'm from Montreal, Canada. I'm a wife, mom and proud digital business owner, and recently I have become a certified business coach, আলহামদুলিল্লাহ। সো এটাই আপু।
Thank you. Thank you so much আপু। এখন যাচ্ছি আমি সীমান্তর কাছে।
জি।
So Shimanto, you are so young and still just uh, recently graduated. So what made you to take this decision uh, to start this digital business at such a young age? You know, uh, যেখানে সবাই মনে করে যে ও জাস্ট গ্রাজুয়েট করলাম, রিল্যাক্স, কিন্তু you have taken a, such a big long uh, vision, long-term goal you have uh, you know thought about.
hmm.
So এটা মানে কি কারণে এটা হঠাৎ করে it came into your mind? Like
আ যদি প্রথম থেকে শুরু করি, মানে একটু আগে থেকে শুরু করব। যখন মানে ছোট ছিলাম, ছোট থেকে আমি মোটামুটি যখন বাংলাদেশে ছিলাম তাহল তখন আসলে আমার মানে আমি এরকম ছিলাম যে শুধু ঘুরবো ফিরবো, বাবার থেকে টাকা নিবো, এটা করবো ওটা করবো, মানে ফ্রেন্ডদের সাথে ঘুরবো, চিল করবো, এরকম একটা মেন্টালিটি ছিল।
Sure.
বাট যখন কলেজ কলেজ শেষ করলাম, তো তখন মানে চিন্তা করলাম যে লাইক আসলে লাইফটা এভাবে এভাবে চললে হবে না। লাইফে ভালো কিছু করতে হবে। আমার ফ্রেন্ড বিভিন্ন ধরনের আ আসলে আমাদের এই বয়সে মানে বিভিন্ন ধরনের ফ্রেন্ড সার্কেল থাকে যারা আ বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে। সো আমাদের ফ্রেন্ড সার্কেলটা সবসময় এরকম ছিল যে মানে চিন্তা করতো যে কিছু, কিছু করতে হবে, কিছু করতে হবে। মানে আমরা যখন ডিসকাস করতাম ভাবতাম যে কিছু করব। বাট কি করবো হয়তো আইডিয়া ছিল না। আ রাতে রাতে চিন্তা করতাম, হয়তো সকালবেলা আবার ভুলে যেতাম। আবার ওই আ- আগের কাজই করতাম। তো একটা টাইমে চিন্তা করলাম যে আসলে বাংলাদেশের অবস্থা মানে একটু ডিফারেন্ট, বাংলাদেশের সিচুয়েশন একটু ডিফারেন্ট। তো আ আমি চিন্তা করলাম যে না, একটু বাহিরে যেয়ে দেখি হয়তো বাইরে অপরচুনিটিস ভালো। তো আব্বুর সাথে আব্বুর সাথে বললাম, আম্মুকে বললাম, তো তারা বললো যে ঠিক আছে, তুমি যদি পারো তাহলে যেতে পারো, কোনো সমস্যা নেই। তখন আসলে আমার মাইন্ডে ছিল ওকে ঠিক আছে, বাইরে যাবো, পড়াশোনা করবো, তারপরেরটা পরে দেখা যাবে। তো ভাবছি যে বাইরে যেয়ে হয়তো কানাডার মতো দেশে এসে অনেক ঘুরবো, চিল করবো, টাকা পয়সা উড়াবো, মজা করবো অনেক। তো যাই হোক, ওটা ভেবে দা- আসলাম। আসার পরে আসলে এখানে আসার পর একটু রিয়েলিটিটা একটু ডিফারেন্ট। আমি ভাবলাম যে না, আসলে বাবা মার এত টাকা পয়সা খরচ করে এসেছি, ভালো কিছু করতে হবে। আসলে সত্যি কথা বলতে আমি কানাডাতে আসার পর আমার মেন্টালিটি আরো চেঞ্জ হয়ে যায়। মানে ম্যাচ মানে মেবি আমি ম্যাচিউর হয়ে যাই আগের থেকে। আমার কাছে মনে হয়েছে যে মানে আগে যেই মেন্টালিটি ছিল যে বাবা থেকে টাকা নিয়ে টাকা খরচ করবো, উড়াবো, কোনো ব্যাপার না, সব আব্বু দেখবে, ব্যাপার আম- আব- আমারটা আব্বু বুঝবে, আমার কোনো সমস্যা নেই। বাট ওইরকম না, আসার পরে আমি যখন জব স্টার্ট করলাম, তো মানে পড়াশোনার পাশে যখন জব স্টার্ট করলাম, তখন আমি যখন টাকা ইনকাম করা স্টার্ট করলাম, তখন আমার কাছে ফিল হলো যে টাকা ইনকাম করাটার মধ্যে মজা আছে অনেক। মানে নিজের টাকার মধ্যে মজাটাই ডিফারেন্ট। বাবার থেকে টাকা নেওয়া এটা আসলে অন্য একটা ব্যাপার। বাবার টাকা আমার ওকে, বাট স্টিল লাইক নিজে কিছু করার মধ্যে অন্যরকম একটা মজা আছে। তো যখন টাকা ইনকাম করা স্টার্ট করলাম, তো তখন দেখলাম যে না, ভালোই লাগতেছে। দেন আর চেষ্টা করলাম যে কিভাবে টাকা আরো বেশি ইনকাম করা যায়। বাট কারণ এক- বিশেষ করে কানাডার মতো দেশে আসলে সার্ভাইভ করতে হলে তোমাকে আরো তোমার ইনকাম আরো বাড়াতে হবে। এই ইনকামে আসলে সম্ভব না। আহ তো দেন যতদিন যে আসলে আমাদের এরকম একটা থাকে যে যখন বাংলাদেশে ছিলাম তখন হয়তো ও আমি যদি আইএলটিএস এ ভালো করি আমার আর লাইফে কিছু লাগবে না, চলো। তারপর আবার ভাবছি আবার ভিসা হয়ে গেলে আর কিছু লাগবে না। ভিসা হওয়ার পর ভাবছি ও না, ভার্সিটি যদি ভালো করে পার করতে পারি তাহলে আর কিছু লাগবে না। তাহলে ভাবতেছি এবার পিআর হলে তারপরে মানে এরকম আমাদের লাইফে আসলে শেষ হয় না চাওয়ার। তো এইভাবেই লাইফ চলতে থাকে। তো আমি ভাবলাম যে ভালোভাবে লাইফ লিড করতে হলে আর আমি লাইফে অবশ্যই একা থাকবো না, হয়তো আমার ফ্যামিলি হবে বা আমার বাবা মাকে আমি হয়তো এখানে আনতে চাবো। তো এর জন্য আসলে যেই টাকা আমি ইনকাম করতেছি সেটা এনাফ না। তো আমাকে ভালো কিছু করতে, আমি আসলে ইয়া ফেসবুকে সার্চ করতাম যে কিভাবে বিজনেস গ্রো করা যায়, কিভাবে কি করা যায়। এরকম করতে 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 একটা টাইমে আয়শা আপুর ভিডিও সামনে আসে।
বেসিক্যালি তো আমি দেখে আসলে আমার কাছে অ্যাজ ইউজুয়াল যেটা মনে হয়েছে যে এটা কিছুই না, বাদ দেই, ইগনোর করে চলে গেছি। তো এরকম বারবার আসতেছিল, তিন চার বার করে আসার পরে তো আমি ভাবলাম যে নক দিতে তো আর টাকা পয়সা লাগে না, নক দিয়ে দেখি কি অবস্থা। আমি একদিন ফ্রি ছিলাম, তো আমি নক দিছি। নক দেওয়ার পর আপু যখন আমাকে বললো যে এরকম এরকম ব্যাপারটা, তো আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগলো। আমি বললাম যে ওকে ঠিক আছে, একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আর আমি সবসময় এটা ভাবতাম যে মানে বিজনেস করতে হলে রিস্ক নিতে হবে। মানে আমি ভাবছি অনেক টাকাই তো আমি উল্টাপাল্টা খরচ করে ফেলি, ঠিক আছে দেড়শো ডলার চলে গেলে কি এমন বা হবে, ব্যাপার না, it's okay. Try করে দেখলাম। আহ, পরে যখন আপুকে বললাম, আপু যখন আমাকে বললো, মানে আপুর সাথে কথা বললাম, আমার খুব ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে বিশ্বস্ত, অ্যাটলিস্ট লাইক স্ক্যাম হওয়ার সুযোগ নাই এখানে। তো দেন আমি আপুর সাথে কথা বললাম, আপু আমাকে লিঙ্ক দিল যে এভাবে এভাবে তুমি করতে পারো, একশো উনপঞ্চাশ ডলার দিয়ে তুমি ট্রাই করে দেখো, যদি তোমার ভালো লাগে তুমি করলা, যদি তোমার কাছে মনে হয় তোমার বিজনেসটা তোমার জন্য না, তাহলে তোমার করা দরকার নেই। আর যদি করো, আহ, তাহলে যদি আগাতে চাও তাহলে তুমি কোচিং কল বুক করলা বা তারপরে তুমি আগাতে পারো। পরে দেন আমি যখন জানলাম বিজনেস সম্পর্কে, তখন আমার কাছে মনে হলো যে না, আসলে এরকম একটা জিনিসই আমি খুঁজতেছিলাম, যেটা আমি মানে অনেক সময় নিয়ে আস্তে ধীরে করতে পারবো। আর এটার মধ্যে আমার কোনো মানে পিছু মানে অনেক প্রেশার থাকবে না যে এখনই করতে হবে ওখনই করতে হবে, সময় নিয়ে আস্তে ধীরে করতে হবে। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি স্টার্ট করি। তো দেন আমি পরে আপুকে বললাম যে আপু হ্যাঁ আমি স্টার্ট করতে চাই। দেন আপু আমাকে যত লিগ্যাল প্রসেস মানে ডকুমেন্টস সবকিছু, দেন আমি কোচিং কল বুক করি, তানভীর ভাইয়ের সাথে কথা বলি। তানভীর ভাইয়া উনি তো ব্যা- বাঙালি ছিল, যার কারণে আসলে আমি বুঝতে আরো আমার ইজি হয় আমার জন্য। উনি আমাকে একদম ব্রেকডাউন করে বুঝাই দেয় যে এভাবে এভাবে হবে। তো দেন আমার জন্য মনে হয় যে না, ব্যাপারটা অনেক easy। আর সবচেয়ে আমার কাছে ভালো লাগছে যে এখানে বাংলাদেশি যারা আছে, আমি যদি কোনো প্রবলেম পড়ি তাহলে অ্যাটলিস্ট আমার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নাই। আর একটা টাইমে দেখা যায় আমরা যতই ইংলিশ ভালো পারি না কেন, তারপরও একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থেকেই যায়। যে জিনিসটা সম্পর্কে আমার আইডিয়া নাই, সেটা যদি ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট হয় তাহলে আরো টাফ হয়ে যায় আমাদের জন্য। তো আমি ভাবলাম যে না, বাংলাদেশি কমিউনিটি আছে, সো আমার জন্য অনেক ইজি হবে এটা কমিউনিকেট করা, আমি বুঝতে পারবো, আমি সময় নিয়ে করতে পারবো। তারপরে আমি ডিসিশন নিলাম যে না, যেটাই হয়ে যাক আমি করবো আস্তে ধীরে। সেটা আমি এটা লং টার্মের জন্য করছি যে অ্যাটলিস্ট এক দুই বছর পরেও যদি আমার ফলাফল আসে আমার কোনো সমস্যা নেই, আপাতত তো আমি আছি। এমন না যে লাগে এই বিজনেস দিয়ে আমার চলতে হবে, বাট লং টার্মে যাতে আমি আরো লাইফে গ্রো করতে পারি, যাতে এখানে আটকে না যাই, আহ এর জন্য আর কি বিজনেস আসা। আমি বেশি বড় করে ফেলছি, বাট এটাই আর কি আমার ইয়া ছিল।
No, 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 no. It's perfectly, perfectly all right. Uh, it, it's a really inspiring for the young generation. যারা মানে uh, at your age, সে তারা যদি এখন থেকে যদি এই এই থিঙ্কিংটা না রাখে, রিয়ালিটিটা না দেখে যে জাস্ট বাবার বাবার ব্যাংক মানে এন্ডলেস না। So you have to work for yourself, right?
G.
তাছাড়া এটা একটা বিজনেস, এখানে গ্রো করা, এখানে নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করা, it's a কি বলে independent thinking. It's it's gives you the identity, the independent thinking you are getting from this. তো এটা মানে আমার মনে হয় ইয়াং জেনারেশনদের জন্য আরো বেশি মানে এই বিজনেসটা ইন্সপায়ারিং, যেহেতু এটা ফ্লেক্সিবল অ্যান্ড পোর্টেবল।
best thing আমার কাছে যেটা মনে হয় এটাই। তো thank you so much. আমি আরেকটা প্রশ্ন নিয়ে আসবো পরে, কিন্তু এখন আমি যাচ্ছি আগে আমার আম, আয়শা আপু, আয়শা- আয়শা রশিদ আপুর কাছে।
জি।
তো আপু, আপনি তো মাশাআল্লাহ অনেক সাকসেসফুল এই বিজনেসটাতে। আপনার কাছে আমার একটা ইয়ে যে আম, আপনি why you truly believe that twenty twenty-six, এই বছর আমরা নতুন বছরে আজকে নতুন আহ, ইয়ে হচ্ছে, is the right time to start a digital marketing business for everyone?
Thank you so much আপু আপনার কোয়েশ্চেনটার জন্য। অনেক নাইস একটা কোয়েশ্চেন করেছেন, অ্যান্ড thank you সীমান্ত তোমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করার জন্য। এটা অ্যাকচুয়ালি এখনকার জেনারেশনের অনেক জেনজি আমি বলবো, I don't know জেনারেশনটার অ্যাকচুয়াল নামটা কি, but whoever whatever generation it is, এটা তাদের জন্য অনেক ইন্সপায়ারিং হবে। মানে তুমি যে যখন বললা যে বাংলাদেশ থেকে এখানে এসে যে ম্যাচিউরিটিটা ইমপ্রুভ হয়, it does actually, এটা আসলেই কাজ করে। কারণ বাংলাদেশে আমরা এত হেল্পিং হ্যান্ডের মধ্যে থাকি, দেখা যায় বাচ্চারা কিন্তু ওভাবে হয়ে ওঠে না, ম্যাচিওর হয়ে ওঠে না, to be to the precise word, if that is the correct way. But যখন তারা নিজেদের পায়ে দাঁড়াতে চায় বা দাঁড়াতে হয়, একটা রেসপন্সিবিলিটি চলে আসে, তখন কিন্তু তাদের সবকিছুই ডিফারেন্ট হয়ে যায়। So thank you for sharing your story. Um Naznin আপু, আপনার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে এই টোয়েন্টি টোয়েন্টি সিক্সটা কেন right time for the digital marketing business. So আমি বলতে চাই যে আসলে মানুষের right time, any time is right time. আপনি যখনই মনে করবেন যে আপনার কিছু একটা চেঞ্জ দরকার, তখনই আপনার রাইট টাইম। ডাজন্ট ম্যাটার যে আপনার বয়স কত, ডাজন্ট ম্যাটার আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কিরকম, ডাজন্ট ম্যাটার আপনি কোন অবস্থায় আছেন। আপনি যখনই মনে করবেন যে আমার কিছু একটা চেঞ্জ করা দরকার, সেটাই হচ্ছে গিয়ে আপনার রাইট টাইম। আর ডিজিটাল মার্কেটিং এর ব্যাপারে যেটা আমি বলবো যে টোয়েন্টি টোয়েন্টি সিক্স এই টাইমটা everything has come to digital. আমরা দেখতেই পাচ্ছি যে যেদিকেই তাকাই না কেন আমরা সবখানেই এআই, সবখানেই হচ্ছে গিয়ে আপনার হিউম্যান বিইং রিপ্লেসমেন্ট হচ্ছে, সবকিছুই আপনার টেকনিক্যালি চলে আসতেছে, সব ডিজিটালি হয়ে যাচ্ছে। সো এই টাইমটাতে যদি আপনি মনে করেন যে আপনার চেঞ্জ হওয়া দরকার নাই, তাহলে তাহলে কিন্তু প্রবলেম। অবশ্যই আপনার এখানে টাইমটা চেঞ্জ করা দরকার। আপনার নিজের নিজের বেনিফিটের জন্যই আপনার চেঞ্জটা হওয়া দরকার অ্যাকচুয়ালি। সো যে যখনই মনে করে যে হ্যাঁ, আমার চেঞ্জটা আনা দরকার, আমি মনে করব যে তখন থেকে আসলে স্টার্ট করা দরকার। আর অ্যাজ আ প্যারেন্ট আমি আমার ফেলো প্যারেন্টসদেরকে একটা কথা বলতে পারি যে আমাদের বাচ্চারা যখন গ্রো আপ করে, সেই সাথে কিন্তু আমাদেরও গ্রো আপ করা দরকার। অ্যাজ আ প্যারেন্ট আমরা যদি বাচ্চাদের সাথে সাথে গ্রো আপ না করতে পারি, তাহলে কিন্তু প্রবলেম। এই প্রবলেমটা কিন্তু মানে আপনি প্যারেন্টিং এর বেলায় যেটা ফিল করবেন সেটা হচ্ছে গিয়ে মানে আপনার দেখা যাবে যে আপনার প্যারেন্ট বাচ্চারা হয়তো কিছু একটাতে অ্যাডভান্স আছে, বাট আপনি সেটাতে অ্যাডভান্স হতে পারছেন না। সেই জায়গায় কিন্তু একটা গ্যাপ ক্রিয়েট হবে। লাইক আমরা যদি আমাদের কথা বলি, আমরা চ্যাট করার জন্য এই জাস্ট মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা কি বলে এই টাইপেরই তো কিছু ইউজ করি, কিন্তু দেখা যায় যে আমার বাচ্চারা কিন্তু এগুলা ইউজ করতেছে না, ওরা ডিসকর্ড বা এই টাইপের আরো অনেক কিছু কি কি যেন সব অ্যাপ ওরা ইউজ করে। এখন যদি আমি নাই জানি, নাই বুঝি যে আমার বাচ্চা কি ইউজ করতেছে, আমি কিভাবে তাকে প্যারেন্টিং করব, সে ভালো করছে কিনা খারাপ করছে, এই জিনিসটা তো আমাকে জানতে হবে। এখন আমি যদি এই সাইড থেকে মানে এতটাই এতটাই আমি অ্যামেচার থেকে যাই যে আমি জানি না যে আমার বাচ্চা কি ইউজ করতেছে, আমার বাচ্চা কি করতেছে ফোনের মধ্যে, সে জাস্ট আমাকে বললো যে মম আমি হোমওয়ার্ক করতেছি, বাট হোমওয়ার্কটাই কিভাবে করতেছে সেটাই যদি আমি না জানি, তাহলে আমি কিভাবে তাকে গাইড করব? সো আমি এই ক্ষেত্রে বলবো যে আপু, যেসব প্যারেন্টসরা মনে করে যে আমাদের টেকনোলজিতে অ্যাডভান্স হওয়ার দরকার নাই, তারা খুবই রং। আমাদের টেকনোলজিতে বাচ্চাদের সাথে সাথে আমাদের নিজেদেরও অ্যাডভান্স হওয়া দরকার। অনেকে আছে আপু, এই যে স্মার্টফোন দেখা যায় ইউজ করতেছে, স্মার্টফোনে ইউজ করে করে জাস্ট রিলস দেখে দেখে টাইম পাস করতেছে, কিন্তু এই টাইমটা যে আমরা কতটা প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করতে পারি এটা যদি বুঝতে পারতো, তাহলে কিন্তু আর মানুষের রিলস দেখে দেখে আরেকজনকে রিচ করার মেন্টালিটিটা থাকতো না। দেখা যেত যে আমি কি করব, আমি নিজে কিভাবে একটা ইনকাম সোর্স বের করতে পারি, সেটাই কিন্তু আমাদের টার্গেট হতো। তো এই জিনিসটা খুবই দরকার। এটা মানে কি বলে, মানে এটা খুবই সময়োপযোগী একটা কোয়েশ্চেন। এবং আমি বলবো যে যারা কিছু একটা করতে চান, ডাজন্ট ম্যাটার যে আপনি আপনার বয়স কত, বা ডাজন্ট ম্যাটার আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, doesn't matter what your belief is. অনেকে বলে যে আপু আমি তো পড়াশোনা ছেড়ে আসছি বিশ তিরিশ বছর আগে হয়ে গেছে, বা বিশ পঁচিশ বছর ধরে আমি এই দেশে আছি ওই দেশে আছি, আমি কখনো কেরিয়ার বিল্ড করিনি। এটা কিন্তু আপনাদের জন্য একটা মোস্ট গোল্ডেন অপরচুনিটি আমি বলবো, কারণ এই বিজনেসটা হচ্ছে ফর অল। এটা ডাজন্ট ম্যাটার যে আপনি কি পড়ে আসছেন, আপনার পড়াশোনা কি, আপনার ব্যাকগ্রাউন্ড কি, ইরেসপেক্টিভ অফ that এটা হচ্ছে আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আমাদের এখানে অনেকে আছে, অনেক আপুরা আছে যে একদম মানে কোনোদিনও আর্ন করেনি, বাট এই বিজনেসে এসে তারা আর্ন করছে।
How amazing is that? আপনারা বুঝতে পারতেছেন এই জিনিসটা? আমি সীমান্তর মতো ইয়াংদের কথা বাদই দিলাম। ওদের তো পুরা লাইফটাই পড়ে আছে ইনশাল্লাহ। দেখা যাবে যে এরা যে এই লাইফটাতে এই যে মিড টোয়েন্টি বা আর্লি টোয়েন্টিতে যে এই ডিসিশনটা নিয়েছে, এটা তাদের জন্য বিশাল বড় একটা সুযোগ। আমার তো মনে হয় স্টিল যে আমি কেন বিজনেসটা আগে শুরু করলাম না? হয়তো আগে শুরু করলে আমি জিনিসটা আরো ভালোভাবে করতে পারতাম, বা হয়তো মানে আমি আরো টাইম দিতে পারতাম বা আরো অ্যাডভান্স হতে পারতাম। বাট সেটা কোনো কিছু ম্যাটার করে না, as long as I believe that যখনই আমি স্টার্ট করেছি, আমি মনে করি যে that was my perfect time to start. আমি কানাডা আসার পরে আসলে খুঁজতেছিলাম যে আমি বাসায় বসে কিছু একটা করব, যেহেতু আমার বাচ্চারা টিনেজ বাচ্চা, হাই স্কুলে যাচ্ছিল, ওদেরকে গাইড করাটাই আমার মেইন পারপাস ছিল। সো ওরা কার সাথে মিশতেছে, কি খাচ্ছে, কিভাবে স্কুলে যাচ্ছে, আমার এভরিথিং জানতে হবে। You know যে Asian moms are like sometimes like tigers, but আমার কাছে লিটারালি এভরিথিং আমার জানতে হবে যে ওরা কার সাথে মিশতেছে, কি খাচ্ছে, কি করছে। আমি দেখলাম আমি যদি কানাডায় এসে জবের পিছনে দৌড়াই বা আমি যদি কোনো একটা কোর্স করতে যাই, কোর্স করে আমি আমার পছন্দের কোনো একটা জব করতে যাই, এন্ড অফ the day ওই জবই তো আমি করব, যেটা আমি করতে চাচ্ছিলাম ইন the first place. আমি যখন দেখলাম যে এখানে আমার একটা ফ্রিডম আছে, আমার উপর কোনো বস নাই, আমি তখন বললাম যে why not? আমি তখন আমি এমন না যে আমি বিজনেসের উপর আমার পড়াশোনা আছে বা মার্কেটিং উপর পড়াশোনা আছে, আমার পড়াশোনা টোটালি ডিফারেন্ট লাইনে। কিন্তু আমি যখন এই সুযোগগুলা দেখলাম তখন আমি বললাম যে why not, I just started. So আমি বলবো যারাই চিন্তা করছেন যে বাসায় বসে কিছু একটা করবেন, আপনাদের জবের মেইন জবের পাশাপাশি বা সাইড হাসল হিসাবে, প্ল্যান বি হিসাবে, কে না পছন্দ করে একটা আলাদা সোর্স অফ ইনকাম থাকতে মেইন স্ট্রিম জবের পাশাপাশি, কে পছন্দ করে না? আর এইটা হচ্ছে এমন একটা বিজনেস যেটা আপনাকে একটা সময় ফ্রিডম দিবে, একটা সময় আপনার চাকরি রিপ্লেস করতে পারবে। So why not give it a try? So আমি বলবো সবাইকে যে যারা দেখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, come and give it a try.
Thank you, thank you so much আপু। আপনি এত সুন্দর করে এক্সপ্লেন করেছেন যে কেন এই টোয়েন্টি টোয়েন্টি সিক্সে এসে সবার পক্ষে যে কোনো স্টেজে, যে কোনো এজ, যে কোনো কান্ট্রিতে থেকে, যে কোনো, because it's a global business, আপনি যে কোনো দেশ থেকে যে কোনো সময় এটা শুরু করতে পারেন।
হুম
এটা শুরু করার জন্য আমাদের প্ল্যাটফর্মে প্রায় তিন লাখের মতো আমরা বিজনেস পার্টনার রয়েছি এখানে। সবাই কিন্তু একই প্ল্যাটফর্ম ইউজ করছি। It's not a different platform for Ayesha Apu, not for Shimanto or not for me. We are using the same platform. So আমাদের জন্য একে অন্যের সাথে কমিউনিকেট করা এবং বিজনেসটাকে বোঝা এবং এটাকে সবাই মিলে একসাথে এটাকে গ্রো করা, it's much more easier than learning all alone you know আপনি একটা কোর্স করবেন একা একা, আপনি একটা সিস্টেম লার্ন করবেন একা একা, সেটা কিন্তু অনেক হার্ড।
হুম, হুম।
এখানে কমিউনিটি, ইউনিটি, গ্লোবাল গ্রোথ, এটাই হলো মেইন আমাদের একটা বিজনেসের একটা খুব সুন্দর একটা দিক আমি বলবো।
রাইট।
আম, এই এই বিজনেসে কেউ শুরু করেন, মানে আমরা সবাই কিন্তু একই প্ল্যাটফর্ম ইউজ করে এগিয়ে যাচ্ছি এবং সবারই কিছু না কিছু লক্ষ্য আছে। আমাদের মেইন লক্ষ্য হলো একটা সার্টেন স্টেজে পৌঁছানো, যেখানে আমরা দ্রুত রিটায়ারমেন্টে যাওয়ার জন্য চেষ্টা করতে পারি বা আর্লি রিটায়ারমেন্ট নিতে পারি, বা কেউ নিজের আইডেন্টিটি তৈরি করতে পারি, বা বাচ্চাদের জন্য লেগেসি ক্রিয়েট করতে পারি, বা simply just want to fulfill your dreams, whatever it is, you know, it doesn't have to be always like um, uh, like a, like it's money matters.
হুম, হুম।
It's, it's a business.
Right.
It's a business that can help you in many different way. So এখন মানে আর এটার জন্য আপনার কোনো ব্যাকগ্রাউন্ড ইম্পর্টেন্ট না, আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, আপনি কত educated or not educated.
হুম, হুম।
Even আমাদের এখানে হাই স্কুল আন্ডার মানে হাই স্কুল পাসও আছে, সেখান থেকে শুরু করে আমাদের প্রফেসররাও আছে, ডক্টরস আছে, ইঞ্জিনিয়ার্স আছে।
হুম। হুম, হুম।
তারা যদি সবাই এই বিজনেসটার ভ্যালিউ এবং বিজনেসটার যদি ইম্পর্টেন্স বুঝতে পারে, why not?
Right.
তাই না? তো এটার জন্য সব সব একটাই ইয়ে যে একটা জাস্ট আপনার একটা strong determination and positive mindset থাকতে হবে, that's it.
Right.
তো আমি এখন যাব সীমান্তের কাছে। সীমান্ত আমাদেরকে একটু বলবে, যেহেতু সে রিসেন্টলি মানে জয়েন করেছে বিজনেসটাতে, সো আমাদেরকে স্টেপ বাই স্টেপ কিভাবে এই বিজনেসটা শুরু করতে হয় এটা যদি একটু এক্সপ্লেন করেন।
আ জি। আ স্টেপ বাই স্টেপ যদি বলতে যাই তাহলে বিজনেসটা স্টার্ট করতে হলে ফার্স্ট অফ অল মানে আ আসলে আমরা যে অ্যাড রান করি সেখানে আমাদের নক করতে হবে। সো নক করার পর আমরা ফার্স্টেই ফার্স্ট অফ অল হচ্ছে তার ফুল নাম আর হচ্ছে আমরা ইমেল অ্যাড্রেসটা নিব, যাতে তাকে আমরা লিড আমার আমার আন্ডারে লিড করতে পারি। সো লিড করার পরে আসলে আমার ওয়েবসাইট থেকে তাদের কাছে একটি নাইনটি মিনিটস এর একটা ওয়েবিনার, ফ্রি ওয়েবিনার যাবে, আহ, যাতে করে তার যে নাইনটি মিনিটস ওয়েবিনারের মধ্যে তারা একটা বেসিক আইডিয়া পেয়ে যাবে আসলে বিজনেসটা কি। তারপরে যদি তারা তারা ফিল করে যে না ঠিক আছে আমরা আরো জানতে চাই, ইন ডিটেলসে জানতে চাই, তাহলে তারা ওয়ান ফর্টি নাইন ইউএসডি দিয়ে আসলে বিজনেসের জন্য রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশনের জন্য আমাদের কাছে যে লিঙ্ক আছে আমরা লিঙ্কটা প্রোভাইড করবো, যদি কেউ ইন্টারেস্টেড হয় তাহলে সে লিঙ্কটা ফর্ম ফিল আপ করে দেন ওয়ান ফর্টি নাইন ইউএসডি দিয়ে বিজনেসে রেজিস্ট্রেশন করতে পারে। রেজিস্ট্রেশন করার পর আহ, উনি যে রেজিস্ট্রেশন করবে সে মানে কিছু ফি মডিউল পাবে, বিজনেসটা আসলে বিজনেসটা কিভাবে ফার্স্ট টু লাস্ট বিজনেসটা কিভাবে রান করে, আহ, সবকিছু ভালোভাবে জানতে পারবে। আর জানার পরে সে যদি ফিল করে যে না, আসলে বিজনেসটা আমার জন্য বা আমি বিজনেসটা করতে পারবো, আমি বিজনেসটা সময় দিতে পারবো বা সবকিছু পারবো, তাহলে হয়তো সে তখন সে কোচিং কল বুক করতে পারবে। সবকিছু ভিডিও দেখার পরে লাস্টে তার কাছে অপশন আসবে কোচিং কল বুক করার জন্য। সো কোচিং কল সে বুক করতে পারবে। কোচিং কল বুক করলে সে আ, মানে আয়শা আপুর মতো, তানভীর ভাইয়ের মতো যে কোনো একজন কোচের সাথে আসলে কোচিং কল বুক করে সে আহ, সে আরো ইন ডিটেলসে জানতে পারবে। তার ভিডিও দেখার পর যদি কোনো কোয়েশ্চেন থাকে, সে সেই জিনিসগুলো মার্ক করে ভাইয়া বা আপুকে জিজ্ঞেস করতে পারবে যে আমার এই স- এই জায়গায় বুঝতে পারিনি বা কিভাবে এই জিনিসটা কাজ করে। সো কোচিং কল বুক করার পর আশা করি মানে সবাই জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। তারপরে আসলে দেন বাকি প্রসেস আর ইনভেস্টমেন্ট, সে কতটুকু কোন প্রোডাক্ট কিনে আসলে ডিস্ট্রিবিউটর হতে চাচ্ছে, বাকিটা আসলে তার উপর ডিপেন্ড করে তখন।
Thank you, thank you Simanta, খুব সুন্দর করে এক্সপ্লেইন করার জন্য আমাদের বিজনেসটা কত সিম্পলি, জাস্ট তিনটা সিম্পল স্টেপ ফলো করে আমরা এই একটা গ্লোবাল বিজনেস স্টার্ট করতে পারি।
জি।
Global means it doesn't have to be any border or any place or any time zone. তো এখন আমরা শেষের দিকে এসে গেছি। আপু, আপনি কি কিছু অ্যাড করতে চান? তাহলে প্লিজ অ্যাড করেন।
হ্যাঁ, আমি আসলে এটাই এড করতে চাই যে অনেকে আসলে বিজনেসটা স্টার্ট করতে ভয় পায়। মনে করে যে ইনভেস্টমেন্ট করতে পারবো না, ইনভেস্টমেন্টটা অনেক বেশি, বা অনেকে আ ফিল করে যে আমি টাকা দিয়ে কেন আমাকে জানতে হবে। সো আমি বলবো তাদেরকে, আ আপনারা আসলে আপনাদের আ পারপাসটা মেইনলি বুঝতে হবে যে আপনাদের ওয়াইটা কি? আপনাদের কি আদৌ কিছু স্টার্ট করতে হবে কিনা? যদি মনে করেন যে হ্যাঁ, আপনাদের কিছু একটা স্টার্ট করতে হবে, আপনারা কিছু একটা চান আপনাদের আ প্ল্যান বি হিসাবে, সাইড হাসল হিসাবে, বা যদি family time, just me time, বা শুধু নিজের এন্টারপ্রেনার হিসেবে বা বিজনেস ওনার হিসেবে একটা একটা আ আইডেন্টিটি ক্রিয়েট করতে চান, then this is the best platform, because কানাডার মতো এক্সপেন্সিভ দেশে এসে, আমেরিকার মতো এক্সপেন্সিভ দেশে এসে জাস্ট বিজনেস স্টার্ট করা, it's not everyone's cup of tea. So যদি মনে করেন যে হ্যাঁ, আমি একটা বিজনেস সেট করব এবং এমন একটা বিজনেস সেট আপ করব যেটা ওয়ার্ল্ডের যে কোনো খান থেকে আমি রান করতে পারবো। আমি ভেকেশনে থাকি, আমি আমার বাচ্চার সকার গেমে থাকি, আমি পড়াশোনায় থাকি, ওয়্যারএভার আমি থাকি, যে আমি বিজনেসটা আমার জন্য আর্নিং আনবে। যদি মনে করেন যে এই টাইপের একটা বিজনেস দরকার, এবং আমি মনে করি যে এরকম একটা প্যাসিভ ইনকাম সবারই দরকার। সো এই বিজনেসটা চেক করতে পারেন।
Nothing to lose here. আপনি জাস্ট একটা সাইন আপ মানি দিবেন, থার্টি ডেজ আপনি একটা ফ্রি ট্রায়াল পাচ্ছেন। ফ্রি ট্রায়ালের মধ্যে আপনি টোয়েন্টি নাইন ডেতেও যদি ডিসাইড করেন যে this is not for you, আপনি ইজিলি ফুল রিফান্ড পেয়ে যাচ্ছেন। আর যদি মনে করেন যে আপনি করবেন, দেন আপনি আমাদের মতো অন স্ক্রিনে আসবেন। আরেকটা কথা আমি সবাইকে বলতে চাই যে এই লাইভ করা নিয়ে অনেকের একটু কনফিউশন থাকে বা অন ক্যামেরা আসার জন্য অনেকের কনফিউশন থাকে। সীমান্তকে আমি বলবো যে ও ফার্স্ট টাইম লাইভ করছে, ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসছে। আমি নিজে যখন ফার্স্ট টাইম এসেছি, আমি অনেক কনফিউজ ছিলাম, আমি মোটেও এত রিল্যাক্স ছিলাম না। বাট এটা কোনো কিছুই ম্যাটার করে না আসলে, লাইভে আসা বা ক্যামেরার সামনে আসা এগুলা কিছুই ম্যাটার করে না। আপনি টোটালি ফেসলেস হয়েও আপনি মার্কেটিংটা করতে পারছেন। এটা আপনাকে ফেস শো করে যে মার্কেটিং করতে হবে এটা না। So it just depends up to you what's your why and what you want to do in your future. So যারা confused, uh, sitting on the fence, I would rather say come and see the structure.
Thank you. Um, <clears throat> আমরা আজকের মতো এখানে শেষ করছি। এই পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন, আম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আবারও ইন ফিউচার আমরা আবার একসাথে হব, আপনাদের জন্য নতুন নতুন কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে আসব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।